হ্যালো বন্ধুরা, আমি অনু, update with Anu চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি উড়ান সিরিয়ালের আপডেট নিয়ে। উড়ান সিরিয়ালে তো দেখা যাচ্ছে যে পূজাকে ছাড়া সোমনাথের গায়ে হলুদ কমপ্লিট হয় না। পূজা এসে যোগদান করে, তারপর সোমনাথের গায়ে হলুদ কমপ্লিট হয়। এদিকে শিব বিয়েতে থাকতে যায় না, পূজার কথা শুনে শিব বিয়েতে থাকতে রাজি হয়। এর জন্য মহারাজ পূজাকে বলে যে সে সত্যি তার ভাইয়ের ভালো বন্ধু হয়ে উঠেছে। পূজা মহারাজকে thank you বলে। এই আর এটাও পূজা মহারাজকে বলে যে দাদা ভাই কিন্তু প্রিয়াঙ্কাদির ব্যাপারে সত্যিটা যা এখনো অবধি শুনতে পায়নি, জানে না। মহারাজ গিয়ে সোমনাথকে জিজ্ঞাসা করে, বারবার জিজ্ঞাসা করার পর বুঝতে পারে যে প্রিয়াঙ্কার সমস্ত সত্যি সোমনাথ শুনতে পায়নি। এখন কি করবে? অন্যদিকে পূজা খোকন স্যারের কাছে পড়তে ব্যস্ত, মহারাজের মাথা কাজ করছে না, কি করবে? পূজাকে জিজ্ঞাসা করলে খোকন স্যার রেগে যায়। পূজা উঠে কিছু বলতে গেলে খোকন স্যার তার হাত ধরে, এই জন্য আবার মহারাজ রেগে যায়, দিয়ে খোকন স্যারের সাথে ঝামেলা হয়। পূজা সেখানে মিস্টার কুল মিস্টার কুল করতে থাকে। অন্যদিকে দেখা যাচ্ছে সোমনাথ প্রিয়াঙ্কার জন্য খুব চিন্তা করছে, বলে কিনা প্রিয়াঙ্কার কাছে যাবে, কিন্তু প্রিয়াঙ্কা কোথায় থাকে সেটা মহারাজের বন্ধুরা জিজ্ঞাসা করলে সোমনাথ তাদেরও অপমান করে। আর পূজার বোন আবার বিয়ের বাড়িতে এলে পূজার বোনকে অপমান করে, আবার ভিখারি বলে, যেটা শুনে মহারাজের বাবা খুব রেগে গিয়ে সোমনাথকে শাসন করতে গেলে সোমনাথ তার বাবার কলার ধরে বাবাকে মারতে যায়। শিব তেড়ে আসে, তেড়ে এসে বাবাকে বাঁচায়। আবার শিবকেও সোমনাথ বকাবকি করতে থাকে কলার ধরে, আর বলে বেশি কিছু করলে মহারাজের বিয়ে ভেঙে দেবে। এরপর মহারাজের বন্ধুরা ছুটে মহারাজের কাছে যায়। মহারাজের বন্ধুদের দেখে আবার খোকন স্যার জোকার বলতে থাকে। এই নিয়ে আবার মহারাজের সাথে খোকন স্যারের ঝামেলা শুরু হয়ে যায়। এরপর মহারাজকে তার বন্ধুরা টানতে টানতে নিয়ে নিচে নিয়ে আসে। মহারাজের সাথে সাথে পূজাও নিচে আসে। এসে দেখে যে মহারাজের বাবা কান্নাকাটি করছে, বলছে যে তার আর বেঁচে থাকতে ইচ্ছা করছে না, সে মরে যেতে চাইছে, তবে মরে যাওয়ার সময় তার মুখাগ্নি যেন বড় ছেলে না করে। এইসব শুনে মহারাজ খুব কষ্ট পায়। আগামী পর্বে দেখা যাচ্ছে প্রিয়াঙ্কা এসে না এসেই মহারাজের সাথে আলাদা কথা বলতে চায়। প্রিয়াঙ্কা কেন, মহারাজও আলাদা কথা বলতে চায়। পূজা বলে আমাদের ঘরে বসেও আপনারা কথা বলতে পারেন, কিন্তু মহারাজ আর প্রিয়াঙ্কা বলে না, আমরা আলাদাই কথা বলবো। যেটা শুনে পূজা একটু কষ্ট পায়। এভাবে আজকের পর্বটা শেষ হয়ে যাচ্ছে। আশা করি আজকের পর্বটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা দেখবার জন্য আর update with Anu চ্যানেলের পাশে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ।